কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট পেশের পর প্রায় প্রতিদিনই কমছে সোনার দাম। সোনার উপর দামে ধামাকা পতন, আরও সস্তা সোনা পাল্লা দিয়ে দাম কমছে রূপোরও। আজ কত কমল সোনার দাম দেখুন আজকের বাজার মূল্য। ভারতীয়রা সোনার সঙ্গে সঙ্গে রূপোতেও বিনিয়োগের উপরে বিশেষভাবে আগ্রহ প্রকাশ করে থাকেন, কেননা বিভিন্ন দরকারে সোনা বা রূপো সবসময়ই কাজে লাগে। বিশেষত বাজেটের পরে সোনার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। সবথেকে বেশি সাতষট্টি হাজার টাকা দশ গ্রাম সোনার ক্ষেত্রে সস্তা হয়েছে। সব থেকে সস্তা হয়েছে রূপোর দামও, কেজিতে তেরো হাজার টাকা সস্তা মধ্যবিত্তের প্রিয় এই ধাতুটি। বিশেষজ্ঞরা বারে বারে পরামর্শ দিয়ে থাকেন যে সোনা কেনার মতো হলে একটু একটু করে কিনতে পারেন। চল্লিশ হাজার টাকা সস্তা হতে পারে সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে আটষট্টি হাজার একশো তেরো টাকা। সেক্ষেত্রে বাইশ ক্যারেট সোনার দাম বাষট্টি হাজার চারশো আট টাকা। বর্তমানে রূপোর দাম একাশি হাজার দুশো একাত্তর প্রতি কেজি হয়েছে, যা গতকালের তুলনায় আজ অনেকটাই পতন এসেছে। গতকাল চব্বিশ ক্যারেট সোনার দাম দশ গ্রাম ছিল আটষট্টি হাজার দুশো সাতাশ টাকা, যা আজ হয়েছে আটষট্টি হাজার একশো তেরো টাকা। একইভাবে গতকাল এক কেজি রূপোর দাম ছিল একাশি হাজার চারশো চুয়াত্তর টাকা। একইভাবে আজ একাশি হাজার দুশো একাত্তর টাকা কিলোপ্রতি রূপোর দাম হয়েছে। একই সঙ্গে সোনা অত্যন্ত ভালো রিটার্নও দিচ্ছে Indian post gold coin service সূত্রে জানা গিয়েছে।